Beta three যে ডিটি চার হাজার অ্যাম্পলিফায়ার আনবক্সিং হয়ে গেছে, তো এবার দাদা হচ্ছে সম্পূর্ণটা রিভিউ করে একটু বলে দিন বন্ধুদেরকে।
বিটা থ্রি লোগো এখানে দেওয়া আছে। এখানে আপনি পাওয়ার অন অফের একটা সুইচ পাবেন। এখানে দেখুন ডিটি চার হাজার মডেল নাম্বার দেওয়া রয়েছে, এখানে বিটা থ্রি লেখা আছে, ঠিক আছে। আর এইটা কিন্তু খুবই লাইট ওয়েট অ্যাম্পলিফায়ার, খুব হালকা, যা ওয়াটেজ আছে সেই অনুযায়ী খুব হালকা, ঠিক আছে। এখানে দেখুন দুটো ভলিউম নব দেওয়া আছে ইনপুটের, চ্যানেল, দুটো চ্যানেল, টু চ্যানেলের amplifier, channel A channel B.
দুটো চ্যানেল তো, Hmm
Channel এতে আপনি এলইডি ইন্ডিকেটর দেখতে পাবেন, পাওয়ার প্রোটেক্ট, তারপরে সিগন্যাল, তারপরে আছে পিক।
ঠিক,
উপরে দেখুন এই জায়গাতে কিন্তু এটা একটা ট্রান্সফরমার রয়েছে, টরয়েডাল ট্রান্সফরমার। এটা কিন্তু transformer based class D amplifier, ঠিক আছে।
আচ্ছা,
ট্রান্সফরমার বেসড ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের অ্যাডভান্টেজ কি না, এ কিন্তু একটা লো বেসের যে একটা যে ওয়েট বেস, সেটা কিন্তু ফ্র্যাকশন অফ সেকেন্ডে দিতে পারবে ট্রান্সফরমার বেসড বলে। এসএমপিএস বেসড কিন্তু অ্যাম্পলিফায়ারে লো কিন্তু অত অ্যাকিউরেটলি দেয় না। আচ্ছা, এবার দেখুন ব্যাক সাইডে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান দেওয়া রয়েছে, একটাই ফ্যান দেওয়া রয়েছে এত বড় অ্যাম্পলিফায়ারে, কারণ কি এটা class D amplifier. Class D অ্যাম্পলিফায়ারের efficiency হচ্ছে নাইনটি পার্সেন্ট, তার মানে হলো যে এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু খুব বেশি গরম হবে না সারাদিন চললেও। আচ্ছা, এখানে দেখুন বিআইএস রেজিস্ট্রেশন সিম্বল দিয়ে বিআইএস রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, আর এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারের সিরিয়াল নাম্বার আলাদা। এই সিরিয়াল নাম্বারটা কি কাজ করবে, কারণ কি এই অ্যাম্পলিফায়ারটার উপর তিন বছরের ওয়ারেন্টি আছে। সিরিয়াল নাম্বার অনুযায়ী জিএসটি বিল হবে, হ্যাঁ জিএসটি বিল স্ক্যানার দেওয়া আছে, ঠিক আছে।
ওটা স্ক্যান করে বুঝতে পেরেছি। এটা স্ক্যানার দেওয়া রয়েছে
সেই অনুযায়ী কিন্তু এটা আপনার ওয়ারেন্টিটা ভ্যালিড হবে। আচ্ছা, এখানে দেখুন চ্যানেল এ চ্যানেল বি দুটো স্পিকন আউটপুট দেওয়া রয়েছে, ঠিক আছে।
চ্যানেল এ আর চ্যানেল বি এর জন্য পিকন আউটপুট
আর এখানে সেন্সিটিভিটি দেওয়া রয়েছে। সেন্সিটিভিটির অপশন কি আছে না zero point seven seven five volt, one volt and thirty two dB.
এক volt thirty two DB. এটা কি জন্য ইউজ করা হয় তিনটে?
আর যদি তিনটে কি জন্য ইউজ করা হয়, যদি আমার সিগন্যাল স্ট্রেংথ খুব উইক হয়, মানে আমি একটা ছোট মিক্সার দিয়ে এই অ্যাম্পলিফায়ারটা চালাচ্ছি, তাহলে কি হবে, সিগন্যাল স্ট্রেংথ কিন্তু অতটা স্ট্রং নয়, তখন আমরা কিন্তু zero point seven seven five দিয়ে চালাবো।
হুম স্ট্রং নয় সেক্ষেত্রে। আচ্ছা,
তার মানে এ সামান্য সিগন্যালে কিন্তু খুব ভালো পারফরমেন্স এ দেবে। হয়তো আমার কাছে ইকুইলাইজার আছে, তারপর ক্রসওভার আছে, তো ওখান থেকে লো কাট করে লো পাস করে আমি শুধু বেসটা চালাচ্ছি, তখন কিন্তু আমরা ওয়ান ভোল্ট কিংবা থার্টি টু ডিবিতে দিয়ে রাখবো।
হ্যাঁ ডিবিতে তখন দিয়ে রাখবো।
হ্যাঁ, তাহলে কি হবে, চট করে কিন্তু অ্যাম্পলিফায়ার পিকেতে যাবে না, ক্লিপ হবে না চট করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লিমিটার দেওয়া আছে mode one, mode two, mode one mode two limiter দেওয়া রয়েছে। এটা অ্যাকচুয়ালি লিমিটারের অপশান, এটা অ্যাকর্ডিং টু স্পিকার, মানে আমি এইট ওহমসে চালাচ্ছি কি ফোর ওহমসে চালাচ্ছি সেই অনুযায়ী এটাকে কিন্তু মোড ওয়ান মোড টু দিয়ে রাখতে হবে, ঠিক আছে।
ফোর ওমসে চালাচ্ছি সেই অনুযায়ী মেনটেন করতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, এটা প্যারালাল মানে কি, আমি এটা হচ্ছে অডিও ইনপুট চ্যানেলের ক্ষেত্রে, এটা চ্যানেল বির অডিও ইনপুট এক্সএলআর কানেকশন, ঠিক আছে।
এই দুটো, হ্যাঁ হুম হুম, ইনপুট থেকে ডাইরেক্ট আউটপুট পাওয়ার জন্য এটা
হ্যাঁ, এই ইনপুট থেকে ডাইরেক্ট একটা আউটপুট দেওয়া আছে এখান থেকে অন্য অ্যাম্পলিফায়ার কানেকশনের জন্য।
কানেকশন করার জন্য। আর বাঁ দিকে করলে লিঙ্ক, ডান দিকে করলে অ্যালোন।
হ্যাঁ, লিঙ্ক আর অ্যালোন মানে হচ্ছে দুটো স্টিরিওতে চলবে, আলাদা আলাদাভাবে কাজ করবে। আর লিঙ্ক মানে হচ্ছে যেটা মোনো হয়, মানে একটা অডিও সিগন্যাল দিলেই দুটো চ্যানেলে কিন্তু অডিওটা ডিভাইড হয়ে চলে যাবে, ঠিক আছে।
ইনপুট দেবো, দুটোতে আমার যাবে।
আচ্ছা, এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পাওয়ার কর্ড দেওয়া রয়েছে, আর এখানে দেওয়া রয়েছে রিসেট।
ব্রেকার প্রেস রিসেট, একটা রিসেট অপশন রয়েছে।
হ্যাঁ, এটা একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যদি খুব বেশি আমার অ্যাম্পেয়ার নেয় বা কোনো কারণে যদি স্পিকারে ফল্ট হয় তাহলে কিন্তু এই সার্কিট ব্রেকার কিন্তু উপরের দিকে উঠে যাবে, অফ হয়ে যাবে, তখন এটাকে আবার রিসেট করে আমরা অ্যাম্পলিফায়ারটাকে চালু করতে পারবো।
আর একবার অন করবে কি?
হ্যাঁ, অন করে চালাবো তো অ্যাম্পলিফায়ার।
ব্যাস, একদম একবার অন করে নেওয়া হচ্ছে। পজ করো।
আচ্ছা, তার আগে আমি এর স্পেসিফিকেশনটা দেখিয়ে দিই। Beta three ক্যাটালগ, beta three ক্যাটালগের আন্ডারে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এই মডেলটা হচ্ছে ডিটি ফোর থাউজেন্ড, ঠিক আছে।
তো চলুন এবারে। হুম, এটা রেখে দাও, ওটা বুঝতে পারে ভালো। হুম
ডিটি ফোর থাউজেন্ড এই মডেলটার আউটপুট কি আছে এখানে দেখুন, D T four thousand, D T four থাউজেন্ডে আপনার এইট ওহমসে আউটপুট পাচ্ছেন পনেরোশো ওয়াট পার চ্যানেল।
হুম,
আচ্ছা, ফোর ওহমসে আউটপুট আছে এর আড়াই হাজার ওয়াট পার চ্যানেল, ঠিক আছে।
আচ্ছা,
তার মানে কি হলো না, আমি এক একটা সিঙ্গেল লো বাজাতে পারবো। এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু আমি টপের জন্য রেকমেন্ড করছি না, যথেষ্ট পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার।
এইট ওমসে ভালো রেসপন্স আছে, পনেরোশো ওয়াট আছে।
এইট ওহমসে পনেরোশো ওয়াট আছে, তার মানে এইট ওহমসে কেউ দেড় হাজার ওয়াটের এক একটা করে স্পিকার দিয়ে চালাতে পারে।
হুম, মানে সিঙ্গেল বেস যদি চালাই পনেরোশো ওয়াট, এদিকে পনেরোশো ওয়াট, দুটো চ্যানেলে দুটো পনেরোশো ওয়াট বেস কিন্তু খুব ভালো চলবে, একদম ম্যাচিং।
বারোশো ওয়াট সিঙ্গেল বেস যদি চালায় তাহলে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট ভালো চলবে ম্যাচিং। আবার কেউ এটা
আর যদি কেউ দুটো করে স্পিকার অর্থাৎ ডুয়েল বেস চালাতে চায়,
তাহলে কিন্তু এক একটা স্পিকার বারোশো ওয়াট হলে ভালো হয়, কারণ কি
হ্যাঁ হাজার ওয়াট বা বারোশো ওয়াট, হাজার ওয়াটে চলবে,
হাজার ওয়াটও চলবে, বারোশো ওয়াট দিলেও চলবে, কোনো অসুবিধা নেই, কারণ কি আড়াই হাজার ওয়াট আউটপুট আছে ফোর ওমসে।
বারোশো ওয়াট হলে ভালো হয়, বেটার রেজাল্ট হবে।
আচ্ছা, এখানে দেখুন আরও কিছু স্পেসিফিকেশান আমি দেখিয়ে দিচ্ছি, যেমন সেন্সিটিভিটি অলরেডি বলে দিয়েছি zero point seven seven five, one volt আর থার্টি টু ডিবি।
হুম
এরপরে আছে টিএইচডি, টিএইচডি হচ্ছে zero point one percent at eight ohms one kilo hertz, তার মানে যথেষ্ট ক্লিন অডিও পাবো আমরা, টিএইচডি খুব বেশি নেই।
হুম
আচ্ছা, আইএমডি আছে ইন্টারমডুলেশন ডিস্টোরশন, এটাও কিন্তু zero point five less than zero point five percent আছে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর বেরোবে অ্যাম্পলিফায়ার দিয়ে।
হুম
ফ্রিকোয়েন্সি রেসপন্স দেখুন twenty hertz to twenty kilo hertz, মানে অডিয়েবল ফ্রিকোয়েন্সি, যেটা হচ্ছে একটা মানুষ শুনতে পায় কুড়ি হার্জ থেকে কুড়ি কিলো হার্জ, প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি কিন্তু এ অ্যাকিউরেটলি অ্যাম্পলিফাই করতে পারবে।
আচ্ছা, এর ড্যাম্পিং ফ্যাক্টর দেখুন greater than five hundred at eight ohms hundred hertz, ঠিক আছে? তার মানে ড্যাম্পিং ফ্যাক্টর যথেষ্ট ভালো আছে একটা লো বাজানোর ক্ষেত্রে, একটা বেস বাজানোর ক্ষেত্রে পাঁচশো আছে, গ্রেটার দেন পাঁচশো। এটা ডুয়াল কুলিং ফ্যান দেওয়া রয়েছে। আচ্ছা, এর দেখুন এস এন রেশিও দেওয়া আছে, সিগন্যাল টু নয়েজ রেশিও, সেটা কিন্তু গ্রেটার দেন একশো পাঁচ ডিবি। এর মানে হলো এরও কিন্তু সিগন্যালটা যথেষ্ট বেটার, তার মানে এর সাউন্ড কোয়ালিটিও খুব ভালো হবে। যে যখন এই অ্যাম্পলিফায়ারটা ফুল প্রেসারে চলবে, ফোর ওমস লোডে চলবে, তখন তার আট ভাগে এক ভাগ পাওয়ার মানে হলো সিক্স অ্যাম্পিয়ার, মানে ইলেকট্রিসিটি থেকে সিক্স অ্যাম্পিয়ার তখন কিন্তু লোড নেবে, ঠিক আছে? সিক্স অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু ড্র করবে ইলেকট্রিসিটি থেকে।
হুম
আচ্ছা, রেটেড সাপ্লাই হচ্ছে দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই চলবে। এটা নেট ওয়েট দেখুন, ডিটি চার হাজারের নেট ওয়েট হচ্ছে ষোলো পয়েন্ট ফোর কেজি, ষোলো কেজি চারশো গ্রাম, ষোলো কেজি চারশো গ্রাম, ষোলো কেজি চারশো গ্রাম,
আর ওয়েট দেওয়া রয়েছে। হুম মানে অ্যাম্পলিফায়ারটার ওয়েট হচ্ছে ষোলো কেজি চারশো গ্রাম, মানে খুব বেশি ওয়েট না, লাইট ওয়েট, এবং আয়তনও তো খুব, আকারও খুব ছোট।
খুব ছোট, টু you rack মাউন্টের মধ্যে আসে।
অথচ আমি যদি আমি যদি ভেরি মানে ভেরিফাই করি অন্য অ্যাম্পলিফায়ার থেকে সঙ্গে যদি ইয়ে করি, তো সেখানে একটা সি টোয়েন্টি ধরুন, সি টোয়েন্টির আছে দু হাজার পঁচিশ ফোর ওমসে পার চ্যানেল, তো সেই জায়গায় পার চ্যানেল পঁচিশশো ওয়াট দিচ্ছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম পঁচিশশো ওয়াট আছে এটা,
মানে একটা সিএ টোয়েন্টির থেকেও বেশি পাওয়ারফুল অ্যাম্পলিফায়ারটা, দেখতে কিন্তু খুব ছোট।
পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার, খুব ছোট। এ দেখতে ছোট হওয়ার পিছনে কারণ হলো কি না, এটা class D amplifier বলে কি, এ হান্ড্রেড পার্সেন্ট নেবে, নাইনটি পার্সেন্ট অডিও বের করে দেবে।
হ্যাঁ, class টি অ্যাম্পলিফায়ার একদম
অন্য অ্যাম্পলিফায়ারে কি হবে, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিসিটি নেবে কিন্তু হয়তো সেভেন্টি পার্সেন্ট বের করবে, তার মানে এই থার্টি পার্সেন্টটা কি হলো, এই থার্টি পার্সেন্টটা হবে গরম হিট হয়ে বেরিয়ে যাবে, আর এখানে টেন পার্সেন্ট মাত্র হিট হচ্ছে, ঠিক আছে না, নাইনটি পার্সেন্ট অডিও বের করে দেবে।
নাইনটি পার্সেন্ট দিয়ে বের করে দিচ্ছি। তো অবশ্যই বুঝতে পারলেন ভিডিওতে যে dj Sarzen কেন বেটা থ্রি অ্যাম্পলিফায়ার ইউজ করছেন। অনেক গুণ রয়েছে অ্যাম্পলিফায়ার। আর যদি বেটা থ্রি অ্যাম্পলিফায়ারের, এটা তো টু চ্যানেল আপনারা দেখালাম, এরপর ডিটি সিক্স থাউজেন্ড ফোর রয়েছে। তো যদি ফোর চ্যানেল প্রয়োজন হয়, টু চ্যানেল প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দোকানের ঠিকানা এবং নাম্বার থাকছে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কিন্তু খুব আপনাদের সাধ্যের বাজেটের মধ্যে বেটা থ্রি অ্যাম্পলিফায়ার পেয়ে যাবেন।